ভাইরাল করে দিয়ে, আমাদের ভাইরাল করে দিয়ে।
অসংখ্য ধন্যবাদ।
ভাইয়ের আইডিটা সাপোর্ট করবেন সবাই, ভাইয়ের পাশে থাকবেন।
আশা করি।
হ্যাঁ, ভালো ভাইটা।
আপনারা কিছু বলেন, আমাদের কিছু একটু বলেন। আপনারা কোথেকে আসছেন?
মাত্র এখন আর সময় আছে, এখনো তো অন্ধকার হয়ে গেছে, এখনো সময় আছে।
আপনারা কোথা থেকে আসছেন জিজ্ঞেস করছেন।
আমি ফরিদপুর থেকে আসছি।
বড় আপা কোথেকে আসছেন?
হ্যাঁ, অনেক দূর থেকে।
আমার একটু সাপোর্ট করে দেন একটু আমাকে,
সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই,
যে আমরা একসাথে কাজ করতে পারি।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আমারটা গেল কই? পাগলি গেল কই?
আরে এটা নেন।
কে রফিক ভাই, কেন কে কি আজকে তো প্রোগ্রাম নিয়ে পারতেছিলাম, সময় তো পাই নাই। কি অবস্থা? বিড়ি খায় না, বিড়ি খেলে সমস্যা হবে। আমার লকেটা হারাই গেল নাকি? আমার লকেটা কই?
এই আপনার মোবাইলটা লঞ্চ সাথে আমাদেরকে বল দিতে আরেকটা
এটা কারা শিমুলের মধ্যে দিতেছে? আমি শিমুল ভাই বলছে না কেন? হ্যাঁ, শিমুলের ছোট ভাই।
শিমুলের ছোট ভাই।
ভাই দেখেন এক হে হবো হবো হবো, দেখছেন শিমুল ভাইয়ের ছোট ভাই, আমাদেরই সবাই ভাই, দেখছেন একবার হবো হবো। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কই গেল আমারটা গেল কই?